Shyam's Classroom তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের আন্তর্জাতিক কবিতা পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন থেকে সম্পূর্ণ সাজেশনটি তুলে ধরব। 2023 সালে যে প্রশ্নটি এসেছে, জয়তরণে ঠাসা মোহনীয় রোম, এই কথাটি ব্যাখ্যা করো এবং প্রসঙ্গ উল্লেখ করো। এবার যারা 2024 সালে যারা ফাইনাল পরীক্ষা দেবে তাদের যে প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ হতে চলেছে সেগুলি আমি স্টার মার্ক করে দিয়েছি। তার সাথে সাথে কয়েকটি প্রশ্ন দিয়েছি যেগুলি তোমরা অবশ্যই দেখে যাবে। তাহলে প্রথম প্রশ্নে আমরা চলে আসি। পাতায় পাতায় জয়, জয়োৎসবের ভোজ বানাতো কারা? পাতায় পাতায় কাদের জয় লেখা? জয়োৎসবের ভোজ যারা বানাতো তাদের প্রতি কবির কী মনোভাব প্রকাশ পেয়েছে? পরের প্রশ্ন, কে বানিয়েছিল সাত দরজাওয়ালা থিবস? থিবস কি? এই কথার মর্মার্থ কী? সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা? রাজমিস্ত্রিরা কি নির্মাণ করেছিল? এই প্রশ্নের মাধ্যমে বক্তা কি বলতে চেয়েছেন? পরের প্রশ্ন, বিরাট আর্মাডা যখন ডুবল, স্পেনের ফিলিপ কেঁদেছিল খুব, আর কেউ কাঁদেনি? আর্মাডা কি? মন্তব্যটির ঐতিহাসিক প্রেক্ষাপট কী ছিল? আর কেউ কাঁদেনি বলতে বক্তা কি বোঝাতে চেয়েছেন? পরের যে প্রশ্ন, কত সব খবর, কত সব প্রশ্ন, কার কি প্রশ্ন, প্রশ্নগুলি কেন উত্থাপিত হলো? পরের প্রশ্ন, ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার, একলাই নাকি? আলেকজান্ডার কে ছিলেন? একলাই নাকি বলতে কবি কি বুঝিয়েছেন? তারপরের প্রশ্ন, সোনা ঝকঝকে লিমা যারা বানিয়েছিল তারা থাকতো কোন বাসায়? লিমা কি? লিমা কারা বানিয়েছিল, তারা কোথায় থাকতো? কবির বক্তব্য ব্যাখ্যা করো। দেখো, তোমরা ভাববে অনেকগুলি প্রশ্ন আমি দিয়েছি। আমি এই প্রশ্নগুলি এই কারণে করেছি যে তোমাদের দুটি জিনিস থাকে, সেই দুটি জিনিস হচ্ছে কি, তোমাদের দুটি বিষয় আছে, একটি হচ্ছে আন্তর্জাতিক কবিতা আর একটি হচ্ছে ভারতীয় গল্প। এই দুটির থেকে যে কোনো একটি করতে হবে তোমাদের। দুটো বিষয় থেকে একটি করে প্রশ্ন আসে, দুটির মধ্যে একটি নির্বাচন করে তোমাদেরকে উত্তর লিখতে হয়। তা যারা এই দুটি করবে না, যারা ধরো পড়তে জানে মজুরের প্রশ্ন করবে, তাদের জন্য আমি এই প্রশ্নগুলি রেখেছি, এই একটি করলেই তাদের হয়ে যাবে। এরপরে যারা অলৌকিক করবে তাদের জন্য আগামী পর্বে আমি ভিডিও নিয়ে আসছি, সাজেশন নিয়ে আসছি, তোমরা অবশ্যই লক্ষ্য করবে, চ্যানেলটিকে ফলো করো, সব সাজেশন পেয়ে যাবে এবং উত্তর চাইলেও পেয়ে যাবে। পরের যে প্রশ্নটি আছে, 7 বছরের যুদ্ধ জিতেছিল দ্বিতীয় ফ্রেডারিক। দ্বিতীয় ফ্রেডারিকের ঐতিহাসিক পরিচয় দাও, তার যুদ্ধজয়ের কাহিনী উল্লেখের কারণ আলোচনা করো।
এরপরের প্রশ্ন, গলদের নিপাত করেছিল সিজার, নিদেন একটা রাঁধুনি তো ছিল, সিজার কে ছিলেন? পংক্তিটির ঐতিহাসিক প্রেক্ষাপট উল্লেখ করো। তাই প্রশ্নগুলি করো, স্টার মার্কগুলি ভালো করে করবে, এগুলো একটু দেখে যাবে। আজকের পর্ব আমি এখানেই শেষ করছি।